নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গোটা দেশের কাছে আমরা অর্থাৎ বাঙালিরা যারা বাংলাকে নিয়ে গর্ববোধ করতাম, তারা আস্তে আস্তে লজ্জিত হয়ে গেছে। আর বাংলার সবচেয়ে বড় লজ্জা হচ্ছে এই তৃণমূল সরকার, যাকে এই বাংলার লোকই ভোট দিয়ে নিয়ে এসছে বা যারা এখন রাজ করছে, তারাই হয়ে গেছে আমাদের কাছে সবচেয়ে লজ্জার এবং সবচেয়ে লজ্জায় লজ্জিত হয়ে যাওয়া হচ্ছে আমরা অর্থাৎ বাংলা এবং বাঙালিরা। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ কৃষ্টি কালচারে ভারতবর্ষের টপ মোস্ট জায়গায় ছিল। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সবাই এক বাক্যে স্বীকার করতো যে পশ্চিমবঙ্গ মানে হচ্ছে যেখানে শিল্প সংস্কৃতি রয়েছে। বর্তমানে শিল্প তো উঠেই গেছে, সংস্কৃতিটাও শেষ হয়ে গেছে। বাংলার বাঙালি লজ্জায় লজ্জিত হয়ে গেছে। Sandeshkhali র ঘটনা এখন গোটা দেশের কাছে ব্রেকিং নিউজ। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এক্স হ্যান্ডেল বা টুইটারে সবচেয়ে উপরে যেটা যাচ্ছে, মানে ট্রেন্ডিং কোনটা জানেন? ট্রেন্ডিং টপিকস হচ্ছে West Bengal, Mamata Banerjee, Sandeshkhali. মানে West Bengal কথাটা কিন্তু সবচেয়ে বড় ট্রেন্ডিং চলছে এখন, এবং তার সঙ্গে সঙ্গে Sandeshkhali. Sandeshkhali র ঘটনা, যেভাবে রিপোর্টারকে আটকে নেওয়া, সব কিছু, এবং যেভাবে Sandeshkhali তে মহিলাদের উপর নির্যাতন হয়েছে, সেগুলো আজকে ব্রেকিং নিউজ হিসেবে রয়েছে। কিন্তু তাকেও ছাপিয়ে গেছে যখন বিজেপির অগ্নিমিত্রা পালকে অশালীন ভাষায় কথাবার্তা বলেন কুণাল ঘোষ। মানে আমি জেল থেকে বেলে থাকা তৃণমূলের মুখপাত্রের কথা বলছি, কুণাল ঘোষ, তার কথা। আসলে এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে যে কুণাল ঘোষ কিভাবে অপমান করেছেন বা কি বলেছেন অগ্নিমিত্রা পালকে। দেখুন,
লজ্জা করছে না শুভেন্দুর পেছনে ঘুরতে?
না না, লজ্জা করছে না তো, না করছে না, না।
লজ্জা করছে না? নির্লজ্জ বেহায়া। আপনি শুভেন্দু অধিকারী, Suvendu Adhikary.
মহিলাকে নিয়ে কি বলছো কুণাল দা? না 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 না,
দেখলেন এই ঘটনাটা ঘটেছে এবিপি আনন্দতে একটা যুক্তিতর্ক বলে চলছিল অনুষ্ঠান, সেখানে গিয়ে লাইভ অনুষ্ঠানে কুণাল ঘোষ নিজে এইভাবে বেহায়া নির্লজ্জ বললেন অগ্নিমিত্রা পালকে। এ প্রসঙ্গে অগ্নিমিত্রা পাল আজকে কি বলেছেন সেটাও দেখুন।
আমি একজন বিধায়িকা, সেটা তো ছেড়েই দিলাম। আমি একজন মহিলা, পশ্চিমবঙ্গের একজন মহিলা। মা দুর্গা, মা কালী, মা সরস্বতীকে যেখানে পুজো করা হয়, সেখানে ওপেন প্ল্যাটফর্মে, পাবলিক ফোরামে তিনি আমাকে বলছেন নির্লজ্জ বেহায়, এবং তার পাশে তার টিএমসির নেত্রী কাকলিদি বসে আছেন, মুচকি মুচকি হাসছেন। এই সংস্কৃতি, এই কালচার, এই অপসংস্কৃতি আমরা আজকে টিএমসির কার্টেসি টিএমসি আমরা বয়ে চলেছি, বহন করে চলেছি।
আমি কিন্তু নিজের বিষয় কনসার্ন নয়, কারণ আমার অপমান সমস্ত মহিলাদের অপমান, তারা আজকে বিক্ষোভ করছে। কিন্তু আমার চিন্তা কি জানেন? আমার চিন্তা হচ্ছে Sandeshkhali র মা বোনেদের নিয়ে। কালকে আপনাদের প্রোগ্রামে চারজন সেই মায়েরা এসেছিলেন, তারা মুখ ঢেকে বসেছিলেন। আর এই টিএমসির স্পোক্স পারসন কুণাল বাবু বলেন, নাটক করছেন, আপনাদের সমস্ত অভিযোগ ভুয়ো, ফেক। আপনারা রাস্তায় প্রতিবাদ যখন করতে নামেন তখন তো আপনাদের মুখে কাপড় থাকে না, আর এখন ক্যামেরার সামনে নাটক করতে এসেছেন মুখে কাপড় দিয়ে।
শুনলেন, তিনি কিন্তু বললেন যে এটা শুধু আমার লজ্জা নয়, আমার চিন্তা হচ্ছে Sandeshkhali র মেয়েদের নিয়ে। অর্থাৎ Sandeshkhali র মহিলাদেরও এই কুণাল ঘোষ কিভাবে অপমানজনক কথাবার্তা বলেছেন। Sandeshkhali র মহিলাদের বলছেন যে আপনারা যখন আন্দোলন করছেন তখন তো মুখ খুলে নেমেছিলেন, এখন টিভির সামনে নাটক করছেন, মানে ক্যামেরার সামনে। কুণাল ঘোষ হয়তো জানেন না যে একজন Sandeshkhali তে থাকা মহিলা যিনি ওখান থেকে এবিপি আনন্দের স্টুডিও এসছেন এবং এসে বলছেন, তিনি ক্যামেরার সামনে মুখ খুলে মুখ খুলে দেখালে তারপর অত্যাচারের কথাগুলো যদি বলেন, সেখানে তার যে সম্মানহানি হবে সেটা কি হয়। কুণাল ঘোষ নিজেকে সাংবাদিক বলেন, কিন্তু কিরকম সাংবাদিক আমি জানি না। তার জানা উচিত যে টিভির সামনে আমরাও এই যে দেখাই, আমরাও কিন্তু কোনোদিন কোনো অত্যাচারিতা নির্যাতিতা কেউ যদি তার মুখ বা ছবি আমরা দেখাই না, তার কারণ সেটাকে ব্লার করতে হয়। তাই ওই অত্যাচারিতা মায়েরা, নির্যাতিতা মায়েরা মুখ চাপা দিয়েছিল। কুণাল ঘোষ বলছেন ওটা নাটক। এই কুণাল ঘোষ কিন্তু এই যে অগ্নিমিত্রা পালকে বলেছেন, তার পরিপ্রেক্ষিতে কি বলেছেন আমি জানি। কুণাল ঘোষের ছবি আপনারা দেখতে চান না, আর আমিও দেখাই না তার মুখ, তবুও আজকে যেটা বলছেন সেটা শুনুন।
আরে ঝগড়া করার সময় গলা ফাটিয়ে ঝগড়া করবে, আর শব্দ প্রয়োগের সময় তখন মহিলা সাজবে, এটা কি করে হতে পারে? আমি কেন ওই কথাটা বলেছি? আমি একটা স্পিরিটকে বলেছি, অগ্নিমিত্রা পালও জানেন।
শুনলেন কুণাল ঘোষ কি বললেন? যে আমি তখন ঝগড়ার সময় তিনি বলছিলেন, এখন আমি বাহ, মানে আপনি কারোর সঙ্গে ডিবেটে বসলে তিনি কে সেটা ভুলে যাবেন। ধরে নিন আপনার সঙ্গে আমার ডিবেট হচ্ছে, ডিবেটে কথা বলতে বলতে আমি ভুলেই গেলাম আপনি মানুষ বলে, আমি আপনার ভেতরে প্রবৃত্তি যেটা আছে সেটাকে জেগে গেছে বলে আমি বলে দিলাম আপনার সম্বন্ধে। মানে সেই মুহূর্তে আপনার যে প্রবৃত্তি দেখলাম, সেই প্রবৃত্তি দেখে আমি একটা ভাষণ দিয়ে দিলাম, মানে আমি বলে দিলাম, সেটা কি আপনি মেনে নেবেন? আসলে কুণাল ঘোষের কপাল ভালো যে কুণাল ঘোষের সামনে এরা পড়ে। কুণাল ঘোষের সামনে আমাদের মতো মানুষ পড়ে গেলে ডিবেট যদি চলতে থাকে, কুণাল ঘোষ যদি এরকম নির্লজ্জ বেহায়া টাইপের আমাদের বলতে থাকে, উত্তরে যেটা পাবে কুণাল ঘোষ জন্মে হয়তো এরকম শোনেনি। কুণাল ঘোষ সন্ময় ব্যানার্জিকে বলতে পারেন বাংলার মানে কি সব বলেছেন আর কি, তন্ময় ব্যানার্জি বলে বলতে পারেন ঘোষ।
আপনার এত ট্যাপড় ফোপড় ছ্যাপড় মাপড় সবকিছু হচ্ছে শুধুমাত্র তৃণমূল ক্ষমতায় আছে বলে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না থাকলে আপনার এই ল্যাপড় ঝাপড় সব বেরিয়ে যাবে। আরে কুণাল ঘোষ, আজকে দেখছিলাম মমতা ব্যানার্জি বলছিলেন বাংলার সমস্ত সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে, বাংলার একটা কি সব বলছেন, নিজের দলে এইসব লোকগুলোকে পুষে রেখে দিয়েছেন। একদিকে শেখ শাহজাহান যারা মহিলাদের ডেকে নিয়ে যায়, উত্তম সর্দার, শিবু হাজরা, আর একদিকে কুণাল ঘোষের মতো লোক যারা নির্লজ্জ বেহায়া বলে একজন মহিলাকে, তারপর যারা বলেন যে যারা ধর্ষিত হয়েছেন তাদের এসব নাটক, এই সমস্ত কথা যিনি বলেন, তারপরেও বলেন আপনি সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় কাদেরকে নিয়ে চলছেন? সিপিএম এর আমল আমি দেখেছি, সিপিএম আমলে কথা বলতে দু একজন কথা বললে তার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, কিন্তু তৃণমূল আমলে সবাই বলছে, মানে যে যা পারছে বলে যাচ্ছে, যে যা পারছে বলে যাচ্ছে। বেশ কিছুদিন আগে ভোটের সময় দিলীপ ঘোষকে নিয়ে অনেক কথা হয়েছিল, দিলীপ ঘোষ কিছু একটা বলেছিলেন, তখন কেন হয়ে গেছিল যে মুখ্যমন্ত্রী একজন মহিলা? হ্যাঁ, এখন অগ্নিমিত্রা পাল যিনি মহিলা নন, মানে আপনারা মনে করলে নিজের দলের কেউ হলে তখন তার বিরুদ্ধে বললেই ফস, আর আপনারা যাকে ইচ্ছে যখন কিছু যা খুশি বলে যাবেন। আসলে কুণাল ঘোষের আক্ষরিক অর্থেই যেন একটু বার বেড়ে গেছে। এই বার বেড়ে যাওয়ার পিছনে কারণ আছে, কারণ তৃণমূল কংগ্রেস তাকে একদম মাথায় তুলে রেখে দিয়েছে। এই কুণাল ঘোষের কথা যদি একদম সত্যি হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সারদায় সবচেয়ে বড় সুবিধাভোগী। কুণাল ঘোষ যদি ধ্রুব সত্যি হয়, আর কুণাল ঘোষকে একদম সঙ্গে রেখে Mamata Banerjee যে জড়িত বা টাকা পয়সা নিয়েছে, এটা কুণাল ঘোষ যেহেতু সামনে আছে তাই বলতে বাধ্য হতে হয় আমাদের যে হ্যাঁ, কুণাল ঘোষ হয়তো ঠিক বলেছেন। আজকে কুণাল ঘোষকে যদি আপনি সাপোর্ট করেন, মানে আপনারা যারা দেখছেন তারা যদি সাপোর্ট করেন, তাহলে জানবেন আগামী দিনে এই কুণাল ঘোষের মতো লোকেরা চারিদিকে গলিতে গলিতে ঘুরে বেড়াবে। এমনিতেও ঘুরে বেড়াচ্ছে, তৃণমূলে বহু নেতাকে এরকম দেখেছি কথাবার্তা বলতে। হ্যাঁ, তবে খারাপ কপাল তাদের, যখন আমাদের মতো কারোর সামনে পড়ে যায় তখন তাদের মুখ থেকে সব বেরোয় না, কারণ আমরা বুঝি কম, একটু কম বুঝি, এত বুঝি না তো। কুণাল ঘোষ যে ভাষায় বোঝেন সে ভাষায় উত্তর দেওয়া যায়। কুণাল ঘোষ 4 অক্ষরে গালাগালি দিলে 6 অক্ষরে গালাগালি দেওয়া যায়। কুণাল ঘোষ একজন ইউটিউবার, একজন সাংবাদিক, কোনো একটা সংবাদ মাধ্যমে হয়তো সাংবাদিক আছেন, যে সংবাদ মাধ্যম ওদের জন্যই চলে। কিন্তু কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আজ আছেন, কাল তৃণমূল কংগ্রেস না থাকলে, আমি চাই তৃণমূল কংগ্রেসটা যাক, এইসব লোকের বাড়বাড়ন্ত বন্ধ হওয়া দরকার আছে। আসলে বাংলাটা কোথায় নিয়ে যাচ্ছেন কুণাল ঘোষ একবার ভেবেছেন? দুটো বাক্য বললেই শেষ হয়ে যেত, আবারও আপনি বলে যাচ্ছেন একবার মহিলা হয়ে যাবে, মেয়ে হয়ে যাবে, কি ব্যাপার? মানে যেভাবে কথাবার্তা বলেন, আপনার কথাবার্তা ভিডিও দেখাতেও আমার ইচ্ছা করে না। কথাবার্তাগুলো কি? দুটো লাইন খালি বলতেন যে আমার ওটা বলা ভুল হয়েছে।
যদি কিছু মনে করে থাকেন আমি ক্ষমা চাইছি। এই তো বললে মিটে যায়, এটা বলতে পারেন না, নিচু হতে পারেন না, এত দম্ভ অহংকার, যা ইচ্ছা তাই করে নেবো। এরকম বহু বহু পালোয়ান ছিল। সময় হচ্ছে সবচেয়ে বড়। আজকে আপনি পালোয়ানিগিরি দেখাচ্ছেন, কালকে থাকবে না ক্ষমতা, তখন বুঝবেন কতটা, কত ধানে কত চাল। এমনি টাইট হয়ে যেতেন আপনি। আজকে আপনাদের তৃণমূল কংগ্রেসের লোকগুলোকে সামনে গিয়ে দিয়েছেন, মহিলা মোর্চা যা যাচ্ছিল বাড়ি অবধি চলে যাচ্ছিল। এবার যদি বাড়ি অবধি ধরা ঘেরাও, যেটা আপনারা চান আর কি, বিজেপির বাড়ি ঘেরাও করো, বিজেপির অমুকলোকে ঘেরাও করো, এ তো আপনাদের কি হবে? বাংলাটাকে সে জায়গায় যাওয়া থেকে বাঁচাতে গেলে মমতা ব্যানার্জির উচিত ইমিডিয়েটলি পদত্যাগ করে দেওয়া, মুখ্যমন্ত্রী পদ ছেড়ে চলে যাওয়া উচিত। Sandeshkhali ঘটনায় শেখ শাহজাহানকে ধরতে পারছেন না, ব্যর্থ পুলিশ মন্ত্রী। Law and order situation control করতে পারছেন না, ব্যর্থ একটি মুখ্যমন্ত্রী হিসেবে, সবেতে ব্যর্থ উনি। কোনো জায়গায় তার সফলতা কিচ্ছু নেই, বিন্দুমাত্র সফলতা নেই। ওই কবিতা রং বং চং ঠ্যাং ম্যাং প্যাং এইসব পারেন তিনি, ওইসবই লিখুন। মুখ্যমন্ত্রী হিসেবে আপনি একদম অযোগ্য, এটা হচ্ছে বাস্তব সত্যি। এখনো পর্যন্ত অনেক লোকই বলছে, চিৎকার করে করে চিৎকার করে করে বলছে আপনি অযোগ্য। এবার তো বুঝুন যে আপনার যোগ্যতা আছে বিরোধী দলনেত্রী হওয়ার, আপনি বিরোধিতা করুন, আপনার মতো বিরোধী নেত্রী কেউ হবে না। আপনি বিরোধিতা করার জন্য এসছেন, ঠিক আছে, বিরোধিতা করুন, সরকার চালানোর যোগ্যতা আপনার নেই। থাকলে আজকে বাংলার জনগণ এই জায়গায় যেত না। আপনার দলের লোকেরা বলে, মহিলারা যারা মানে ভিকটিম যারা, তাদেরকে বলে ভিডিও রেকর্ডিং করে রাখতে। মানে লজ্জা হওয়া উচিত এদের। মানে কোথাও গিয়ে ডেকে নিয়ে গেছে, মানে বলতেও তো কুণ্ঠা বোধ করছে। আর এদের কাউন্সিলর ফাউন্সিলর বলে দিচ্ছে ভিডিও রেকর্ডিং করে রাখার কথা, ভিডিও প্রুফ দেখালে তবে দেখবো। জানি না এরা সব শেষ পর্যন্ত আর কি মানে মায়ের কাছে প্রশ্ন করে কিনা, আমার বাবা ওটা ভিডিও রেকর্ডিং দেখাতে পারবে, এই জায়গায় চলে যাচ্ছে মনে হয়। এরা কি, এরা কারা? বাংলা লজ্জা সত্যি আমাদের, ভাবা যায় না। একদিকে পুলিশের কাছে একের পর এক পুলিশ কিন্তু এফআইআরও নিচ্ছেন, অর্থাৎ আদালতে গিয়ে গোপন জবানবন্দি দিচ্ছে নির্যাতিতারা, এবং তার পরিপ্রেক্ষিতে এফআইআর হচ্ছে, পুলিশও কাজ নিচ্ছে, আর এদিকে বলে যাচ্ছে নাটকও হচ্ছে। মানে কোনটা বিশ্বাস করব? হয় বিশ্বাস করতে হবে পুলিশরা ভুল বলছে, নয়তো বিশ্বাস করতে হবে আদালত ভুল বলছে। কি বলবো, আর কিছু বলার নেই। তবে আমি একটা কথা বলতে পারি, বাংলার আজকে লজ্জা বা বাঙালি লজ্জিত, তার কারণ কিন্তু আমি আপনি দুজনেই উভয়। কারণ আমরা চোখ বন্ধ করে ভরসা করে ফেলেছি যে যা হচ্ছে হোক, পরে আমি দেখে নেব। আর আমরা ভেবে নিয়েছি যে যা হচ্ছে হতে দাও, আমার কি আছে, Sandeshkhali ওখানে হচ্ছে, কাল আমাদের বাড়িতে Sandeshkhali হবে, এটা হবেই। তাই প্রতিবাদ করতে হবে। আপনার কি মনে হয় প্রতিবাদ করা উচিত, নাকি চুপ করে এই সমস্ত দেখে আবারও পাশ বালিশ কোল বালিশ টেনে নিয়ে শুয়ে পড়া উচিত? বলবেন আপনি, আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। কমেন্ট বক্সে দেখবো আমি কি আপনারা বলছেন। আপনার দেখার পরিপ্রেক্ষিতে অনেক কিছু বলার থাকবে আমারও। প্রতিবেদনটা শেয়ারযোগ্য মনে হলে শেয়ার করবেন, যদি মনে হয় না তাহলে করবেন না। যদি নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।